কলেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহ জিবা হন বাংলাদেশর জিয়াহানাম মাজি আসি জিবার হন কক্সবাজার আদালত মাজি তুললি হাজ গরি এবার হালত দেখিলে কলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদি আরা দোয়া গরি আল্লাহ যেন আর আর আমিরে মহতরমরে হালাজ গরি দি জলদি তু আর কানো জমিন মজা আবার যাইরে কমর কমর হামগরি বল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত

আর আজা রাশা আজ আজ টিভি নিউজের বারে যৌদান অনৰা অনুরাগে দিল সাথে সুপুরিয়া তার ফারুদ্দা থেকে হবরা হবরি তুলে দি ইনর বাবুতে দিনের কসে অনরা কস নাই বাপিওরে কস আর ডিসকা আরা আর কামম বস্ম জানাই বাবুলি আশা করি আর ফারুদ্দা দি গেলে আর খবর হবরি তুলে দি আৰু কওঁ ৰীৰা অনাৰ সাঁচে উমাই আৰু সাজৰা বুলি শুনি আৰু ৰঞ্জা বায়েৰ সাঁজে শ্বেয়াৰ কৰিবা বুলি আই আই আৰা সবৰৰ জ্ঞান মৎস জ্ঞান ৰুজু যায় কমলে আৰু কমৰে বুজদিয়ে ওই তোরা যার কানর বুতরে গলার যুদ্ধ জাহাজ গড়ে তার গলো গল তোরা তোরা তভাক করে আছে তভাকত আনি মোড়ত মাজে রাখি খেমে ঠান্ডা করি আর গলা বুতরে গলায় জিবে নাকি যুদ্ধ জাহাজ সুর গিয়ে সিবার ভাতে আর কানোর বুদ্ধরে জিবা আর আসা আলি কিন যুদ্ধ জাহাজ গরের হিবা বা রোহিঙ্গার বুদ্ধরে ভিত্তি ফিত মাঝে এ নুগা ফাটি নুড়ি আর তোয়ারা আল্লাহর কোরআন শরীফ ধরি মাতার দি মাতার ওরা লই তোয়ারা সহ করে বিশ্বাস দিবা দিবে যা হনজ্ঞ এন্দিলা ৰজা লিকিন মই কৰ্মালী যুদ্ধজাহাদ গৰু সেনিলা গুৰু ভাৰ্ষণৰ জীৱন মাজে নহয়বা হেন্দিলা মানুহেও নভাবিবা হেন্দিলা একলা চলা মানুহজো নহয়বা এনিলা যেনা কৰোঁ যেনা নগৰো যে মানুহ যি লেডাৰিলেকীয়া মানুহ আছ তোৰা নিজে নিজে হৈ পাৰিবানে তোৰা যেনা নগৰো দিয় যেনা নগৰো দিয়া তৰা শুনি নকৰো দিয় বাংলাদেশের মধ্যে যে দুন কুণী অকল ঘরে কুম দাস ভারতের মধ্যে আর এই লি গেছা দিতারা হুকুম দিয়ে ঘরে বাইন্যাস কোনি মানুষ তার মাজে আর কালর বুতরে এ যেতার তরে মাঝে গে গেছর তো লিলে বাংলাদেশ মানুষ বাংলাদেশের কেমন মাজে ঠান্ডা আসা মানুষজন যদি আর দিয়ে বিদ্যা

এত খা সতর্ক বছর মানে ধরা অটফতা আমাকে অটফত্যা ইনসানীয়তলা মানুষ সাহিকতলা মানুষ দু মধ্যে ইজ্জত দা আছে গু বাদ দিয়ে আর কম বুকুল না আছে দুইনিয়ার মধ্যে দিকালে হাজিয়েছে দেহি হাজে উঠে নয় দুসরে সন্দেশ প্রসার করে লেম লে খেলা করার তুই কি বাংলাদেশের মাঝে মানুষ আছে কিনা নদী রে তুই ত্রি রাখি হারিবি রে তোর তো না আছে না আর কানার হতা বাদ দেবালা মানে বাংলাদেশের মধ্যে সূর্য সজ্জার ন হন বাংলাদেশের কেমন মানুষের তোরা ত্রি রাখি হারিবাদি কিল না লোট মানুষ আর কানর মাজে লি যাবি হারি জানে হাতিয়ার

সরমা <small> লাগে <small>